দর্শক, অবসর টাইমে জীবনের স্মরণীয় ঘটনা, জীবনের স্মরণীয় ঘটনা নিয়ে এ পর্যায়ে কথা বলবে ছোট ভাই টাইগার। টাইগার, তোমার স্মরণীয় ঘটনা থাকলে একটু বলো।
আমি যখন মাদ্রাসায় পড়ছিলাম তখন আমার কিছু মজার কাহিনী আপনাদেরকে মানে বলতে চাচ্ছি। এখানে আমার বড় ভাই আছে, ছোট ভাইরা আছে, সবাই বলতেছে যে ভাই আপনি তো মাদ্রাসায় পড়ছেন, আপনি মাদ্রাসা তো জানি যে মানুষ পড়লে অনেক রকম অনেক ইতরামি করে, মাদ্রাসার ফলাফলের সাথে শয়তান থাকে বেশি, আমার সাথে কি শয়তান ছিল নি? তখন তাদেরকে মানে তারা জানতে চাচ্ছে আমার মাদ্রাসার মানে হিস্টোরিটা কি ছিল। এখন তাদেরকে আমি বলবো। তো ভাবলাম আমার ভাই বলে যে ঠিক আছে আমরা একটু শুনি।
এদিকে এদিকে।
তো আমার লাইফে আমি যখন হেফজ কমপ্লিট করছিলাম, হাফেজ হয়েছি, তখন আমি 30 পারা কমপ্লিট করছি, কিন্তু আমি অনেক ইতরামি করছি, এমনকি আমার বাপ মাকে অনেক কষ্ট দিছি। আমি যখন কাদা শুরু করছিলাম তখন আমার কাদার মধ্যে আমি খুব অল্প সময় কাদা আমি কমপ্লিট করছি, আমপারা কমপ্লিট করছি, তারপরে হেফজখানায় নাজরানা কমপ্লিট করছি। এবং যখন আমি হেফজ কমপ্লিট মানে হেফজ শুরু করছি তখন 3 পারা যখন মুখস্থ তখন আমি খুব ভালো ছিলাম, কিন্তু 3 পারা পরে আমার মানে জার্গামি শুরু হয়ে গেছে। সেটা হলো যে আমি আর পড়তাম না, 24 ঘন্টা পড়ন লাগে, এক জায়গায় বইসা থাকা লাগে, এটা আমার দ্বারা হবে না, আমি আলিয়া মাদ্রাসায় পড়বো।
কি হয়েছে কও?
আমার মাথায় এই চিন্তা অলরেডি ঢুকে ফেলাইছে।
তুমি কি মাদ্রাসাতে কোনো সময় পলাই টলাই গেছো নাকি?
আমি মাদ্রাসা থেকে 30 পারার মধ্যে অলরেডি মনে করতে পারেন 30 বারে আমি ফেলাইছি। তার মধ্যে মনে করেন না, আমার লাইফে আমি দুইবার লঞ্চে উঠছি, দোনোবার মাদ্রাসা থেকে ফলা যায় লঞ্চে উঠছি।
স্মরণীয় পলাই নিয়ে বলো। হুম
যখন সবাই ঘুমায় তখন আমি সবাইকে ফাঁকি দিয়ে মাদ্রাসা থেকে আউট হয়ে গেছি।
হুম।
আউট হয়ে যাই আমি সব প্রথম মিয়ার স্টেশন গেছি, যাই আমাদের একটা ট্রেন আছে সাগরিকা ট্রেন, এটা করে চলে গেছি চাঁদপুরে। চাঁদপুর যাই আমি খুব টেনশনে পড়ে গেছি কই যাব। পরে ভাবলাম ঢাকা চলে যাই, লঞ্চ আসে দেখতে কি খুব ভালো লাগে। পরে সিদ্ধান্ত করলাম ঢাকা যাবো, কিন্তু লঞ্চের সামনে যাই আমি খুব টেনশনে পড়ে গেছি, যাওয়ার পর আবার আসতে পারবো কি পারবো না। তো এক পা দিই আবার এক নামি যাই, একবার দিই একবার মানে পিছ পা হই। পর ভাবলাম আল্লাহ যা রাখছে কপালে উইঠা পড়ি। ইয়ার পরে উইঠা পড়ছি, ব্যাস 3.5 ঘন্টার ভিতরে ঢাকা। ঢাকা যাওয়ার পরে তো কি ভাল লাগে। পরে ঢাকা থেকে লঞ্চ থেকে নামার পরে এক গল্লির ভিতরে ঢুকার পরে আমি তো মানে রাস্তা অলরেডি হারাই ফেলাইছি, কি করব কি করব।
আরে আমার কাঁদা কে চায়? তখন আমি বলি আরে কেন পলাইলাম, কেন আসলাম, এখন আমি কই যাব? তখন আমার কান্না দেখে
তোমার চাঁদপুরি ভাষায় বলো, কিল্লায় আসলাম, কিল্লায় ফলালাম।
তখন আমি মানে এক মুরব্বী বলতেছে, বাবা তুমি কেন কান্না করো? আমি বলতেছি যে ভাই আমি তো পলাই আসছি, আমি এখন ঢাকা ভাবছি, ঢাকা আসছি, আমি কেমনে কি করব, এখন আমার তো যাওয়ার জায়গা নেই।
নোয়াখালী
তখন ওনার বাড়ি হয়েছে আপনার আমাদের সুচিপাড়াতে। উনি বলতেছে আচ্ছা ঠিক আছে তুমি কান্না করো না, তুমি আমার সাথে আসো। তো ওনার সাথে যাওয়ার পরে উনি আমাকে বিরিয়ানি খাওয়াইলো। খাওয়ার পরে ওনার মুদি দোকান ছিল, মুদি দোকানে আমাকে বসাইছে, বসায় বলতেছে তুমি এখানে থাকো। তো সারাই তো ওনার সাথে দোকানদারি করলাম। সকালে উনি আমার বলতেছে যে ভাই তুমি চলে যাও, তোমাকে আমি টাকা দিই।
তুমি দোকানদারি করছো?
পর আমি বলতেছি ভাই আপনি আমরা পাঠাই দিয়েন না, তাহলে তো আমি মাদ্রাসা চলে যেতে হইবো, আপনার দোকান আমাকে রাইখে দেন, আমি কাজ টাজ করি। না না তুমি মাদ্রাসা পড়ো, তুমি পড়াশোনা করো, তুমি পড়াশোনা করলে ভালো কিছু করতে পারবা, তুমি চলে যাও। পরে আমাকে টাকা দিল, আমি আসলাম। আসার পরে আমি লঞ্চে উঠলাম, উঠার পর আমি চাঁদপুর আসলাম। এই ফাঁকিতে মনে করেন না আল্লাহ দিলে আমার 14 গোষ্ঠী সব অলরেডি স্টক করে ফেলাইছে মনে করতে পারেন। বিশেষ করে আমার মা আর আমার নানু আর আমার বাবাজান কইতেছে এমনি ফোলা আমার লাগতো না, চলে যা, ফোলা খাইবো আর পড়বো এটা পারতো না, যত টাকা লাগে আমি দিমু, ফোলা ইত্যাদি করে কিনলাই। পরে আমার মা তো বুঝে না তো, পরে আমার আম্মু কিছু দুইটা ছেলেরে ঠিক করছে যে আমারে বাইর করার জন্য। তো আমার আম্মু আর দুইটা ছেলে মিলে চলে গেছে চাঁদপুর। চাঁদপুর যাই এমন কোনো গল্লি নেই যে তারা খোঁজে নাই, কিন্তু অথচ আমি চাঁদপুর, অথচ আমি চাঁদপুর।
চশমা লাগাও, চশমা লাগাও।
তারপর আমি কি করছি, ওই চাঁদপুর আইসা নামার পরে আমি সাগরিকা ট্রেনে উঠছি, তারা উঠছে। কিন্তু মজার বিষয় যে তারা এক ডাব্বাত, আমি আরেক ডাব্বাত। তারপর তারা টোকাইতেছে। তারপর আমি যখন মিয়ার স্টেশন আইসা নামছি তখন দেখি আমার মা আমার বাবা ওই লগে দুইজন, তারা মানে প্রতিটা ডাব্বা ডাব্বা ইয়া করতেছে, খুঁজতেছে।
লুঙ্গি দেন মোবাইলের দিকে
তখন আমি কি করছি, আমি তাদেরকে দেখে আমি দৌড় দিছি আমার বাড়ির রাস্তার দিকে। তখন আমি বাড়ির রাস্তার দিকে দৌড় দেওয়ার সময় দেখি আমার বাড়ির মানে আমার বাড়ির পাশে একজনে বলতেছে কি কই যাস? আমি কই ভাই বাড়ির যাই। তখন উনি কিন্তু জানে না আমি যে বাড়ির থেকে পলাই গেছি। তখন উনি মিয়ারি স্টেশন আইসা দেখতেছে যে আমার বাবা মা কি জানি টোকাইতেছে। তখন আমার বলতেছে ইয়া ওই ব্যক্তি আমার বাবা মারে বলতেছে কি খুঁজছেন আপনারা? তো বলতেছে আমার ছেলেরা তো অলরেডি আজকে 2 দিন ধরে পাওয়া যাইতেছে না। কয় কি কন, একটু আগে দেখছি আপনার ছেলে এখান থেকে যাইতেছে। কয় সত্যি নি? কয় হ। তারপর ওই দুইটা ছেলে আমারে দোয়াই ডাক দিল, দেওয়ার পরে এক শালার পুত মাদার চোদে আরে আইসা এক কষায় এক সোয়ার দিছে। এটার বোনটা হাঙ্গা করতাম, এই তো সোয়ার দেওয়ার বলতেছে এই তুই কই গেছস, হ্যাঁ তুই কই গেছস।
এটা মজা সবাই।
তুই কই গেছস, তোর তো অলরেডি খুঁজতে খুঁজতে আমরা হতাশ।
আমি হতাশ।
তখন আমি প্রথম সোয়ার দেওয়ার পর আমি জুত করে রয়েছি, যখন আর আব্বা আম্মারা দেখছি তখন আমি খান কিরপুর কার গা হাত দিছস, তোরা খাইয়া লাইম কাটি লাইম। পরে যাক আমার বুঝে টুজাইলো, বুঝে টুজে আমার এক রেস্টুরেন্টে নিল। নেওয়ার পরে আমার মোটামুটি দই তারপরে ভালো ভালো জিনিস খাবাই বলতেছে, তুই আর মাদ্রাসা যান লাগতো না, আর তোরা মাদ্রাসা পড়াইতাম না। পরে আসলাম ঠাকুরবাজার, আসার পর আমার দুই কাঁধে আব্বু দুইটা কাঁডল কিনে দিছে, দুই কাঁধে দুইটা কাঁডল লই আমি বাড়িতে আসার দিকে দেখি সবাই বলতেছে কিরে তুই বলে হারা গেছস, এই সেই বক্ষ চক্কর অনেক কাহিনী। যাক এক সপ্তাহ ভালো ছিলাম। পরে দেখি হুজুরে ফোন দিয়ে কইতেছে আপনি ছেলে যদি আপনি বাঁচাইতে চান তাহলে মাদ্রাসা দিয়ে যান, আমরা ফলাইছি, আমাদের বাপ মারও জজ্জু ছিল, যদি আপনি হতাশ হয়ে যান তাহলে আপনি ছেলে আর ঠিক করতে পারতেন না।
কত হুজুরদের কোনো কথা না
যাক আমার বুঝাইলো, আবার মাদ্রাসা দিয়ে আসলো। দেওয়ার পরে একদিন আমার আম্মু নানুর বাড়িতে যাইবো, আমার খাওয়া টাওয়া দিয়ে যাও, দিয়ে আসলো। তখন আমি ভাবলাম দুপুরে একটু বাড়িতে যাই, খেলাধুলা চাই, আবার চলে আসবো। তখন আমি বাংলাদেশের খেলা ছিল টেস্ট খেলা ইংল্যান্ডের সাথে, আমি এবার খেলা পাগল ছিলাম, সবাই শেষদের মধ্যে রাইখা আমি টপ করে দৌড় দিই বাইরের দিকে চলে জানলেছিলাম।
না, নামাজে তো বলা হয়েছে।
যাওয়ার হ্যাঁ হ্যাঁ শেষদের মধ্যে রাইখা আমি দৌড় দিছি।
সবাই শেষ মধ্যে রেখে চলে গেছে।
দেওয়ার পরে পিছন থেকে একজন বলতেছে এই তুই কই যাস কই যাস, তোর হুজুরে ডাকে। তা আমি বলছিলাম মনে হয় এমনি ডাকে, তো আমি গেছি। যাওয়ার পরে ভাই বিশ্বাস করতো না, হে আমার রুমের ভিতরে ঢুকানোর পরে মানে টি20 কারে কয়, টি20 খেলা যদি আমরা বুঝে থাকেন যে মানে মায়ের উপরে কোনো কি নাই, ওষুধ নাই।
দৌড়া দৌড়া ফিরছে। T10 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 T10।
এই শালার পুতে আমারে মানে আমার পিঠের উপরে মনে হয় বেত ভাঙছে হাঁসকে, খালি পিড়া আর পিড়া, মানে মিনিমাম 5 থেকে 10 মিনিট লাগে আমি ফিরছি। পিঠার পরে তো আমার তো এমনি কালা শরীর, আরও কালার উপরে আরও মানে আরো ডিজাইন ফালাই দিছে, কালা ডিজাইন। পরে যাক আসরের সময় হইল, সবাই মসজিদে গেছে, আমারে সিল দিয়ে বাইন্ধা রাখছে।
কি শিকল দি, শিকল দি বানছে?
পরে এমন সময় হ্যাঁ হ্যাঁ শিকল দিয়ে বাইন্ধা রাখছে। পরে এমন সময় আমার আব্বু সিএনজি নিয়ে বাড়িতে যাওয়ার সময় মানে ভাবছে আমার ছেলেটা কি করে, আস্তে আস্তে সিএনজি চালাইছে।
সারা রাত অত বড়
তখন আমি আব্বুকে বললাম দিছে রে, উনি গাড়ি থামাইছে, থামাই বলতেছে, থামানোর পর তো আমি দেখাইছি দেখেন আপনার ফলারে কি ফিরে ফিরছে, কইছি মাদ্রাসার ধরতেন না, না মাদ্রাসা ধরাইবেন, দেখছেন হোলা গেলে হোলা পাইবেন। এটা বলার পরে আব্বু তো মোটামুটি মাথা গরম, চিল্লাই মিল্লাই অলরেডি 10 ডজন মানুষ থুবালাইছে। থুবাই পরে আমাদের মুসা পাটারি ছিল অনেকে অনেক রকম। পরে হুজুরে মাপ টাপ চাইলো, ইয়া টিয়া করলো। পরে আমার বলতেছে এবার কনফার্ম, আর তুই মাদ্রাসা ভবন লাগতো না, এবার শিওর, I তো নাই এবার শিওর। পরে এক সপ্তাহ আবার ভালো ছিলাম, ওকে বাড়িতে খাইলাম গইলাম, আবার কইতেছে মাদ্রাসা যান লাগবে, আবার মাদ্রাসা দিয়ে আসলো। দেওয়ার পরে আসলে পুরো কাহিনী বলতে গেলে শেষ হবে না। আমি কত রাজ্যে সাদা ঘুমাইছি, কত রাজ্যে মানুষের রসি করে ঘুমাইছি, কত রাজ্যে আমি আমাদের গ্রামের বাসায় হাতর বলে হ্যাঁ খের দিয়ে ঘুমে গেছি। আমার অনেকে বলছে যে আমার লগে জিন আছে, আসলে তো আমার লগে কিছুই ছিল না, মানে একমাত্র মাদ্রাসা জানার ডরে, বুঝছেন?
আমি নিজে
কবরস্থানে কি দিয়ে হিসাবে অলরেডি আমি শুয়েছিলাম, আমার ডরে ছিলাম। পরে শেষমেশ চিন্তা করলাম, এত ফলাইলাম, এত জারগামি করলাম, নেয় না। তখন আমার 20 পারা হয়েছে, আর আছে 10 পারা। তখন আই কই, আচ্ছা আম্মা আর 10 পারা আছে, এটা শেষ করলে কি আসলে মাদ্রাসাতে বাইর করবি নি হাফেজ হলে? কই তুই আজ যে হাফেজ হলে তুই আর কাইলাতে মাদ্রাসা জান লাগতো না, তোর মোবাইল কিনে কিনে দিন। আমি তো কই আচ্ছা ঠিক আছে। ইয়ার পরে অলরেডি 6 মাসে আমার 10 পারা শেষ। আমি যদি টার্গেট করতাম যে আমি হাফেজ যাইম, তাহলে আর আজ যা 6-7 বছর লাগতো না, আমি 3 বছর হাফেজ যেতে পারতাম। পরে আজ যে হাফেজ হয়েছি, কাইলাই কইতেছি আমি আর মাদ্রাসাতে যাইতাম না। অম্মা হেতারাকে কমই মাদ্রাসা তখন লাগবে, হিন আবার বোর্ডিং থান লাগবে, ওই আবার বলে হোসা কম্মা ওই ডাইল আলু ভর্তা ঠিকান লাগবে। আমি কইছি আলিয়া ছাড়া আর পড়তাম না, শেষ সর্বহরে আলিয়া ভর্তি করা দিল। পরে আলিয়া পড়তেছি অলরেডি। এলো আমার জীবন কাহিনী। আমার বাইরে আমার কথা শুনতে চাইলো, এখানে আপনাদের
কম্বোডিয়াত কেন আসছো? এখন কম্বোডিয়া
আচ্ছা,
এই হলো কথা।
কেন আসছো?
ইয়ে কি বলে, পলাই যে বাড়িতে এক সপ্তাহ আসছি, তখন তোমার আদর যত্ন কেমন করলো?
ও মাই গড, তখন আদা যত্ন, নানু খাওয়াই দেয় বিন্নে, খালা খাওয়াই দেয় বিন্নে, জেডি খাওয়াই দেয় বিন্নে, একজনাই মলম ডলে, একজনাই গেঁড়ি টিভি দেয়, মানে মন হইতেছে শালা কি যে এক অবস্থার মধ্যে ছিলাম।
হ্যাঁ,
এক সপ্তাহ পরে, মানে এক সপ্তাহ
আর পরে কি হলো?
আচ্ছা
পরে, এক সপ্তাহ যাওয়ার পর আমার বলতেছে বাবা মাদ্রাসা চল, মাদ্রাসা চললে দাম আছে, হাফেজ গোজের মূল্য, মানে আমার বিভিন্ন রকম বয়ান। আমি কই না আমি পড়তাম না, আমার পড়াইবেই, আমার টাইনা মাদ্রাসা নিয়ে যেত। এই লোক অবস্থা।
আচ্ছা জহির, এখন কথা হলো যে।